এবার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি
তিরিশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট করা আছে, ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা।
তারপরও কিছু কম নিবে। এরপরে হট হট কালেকশন গুলো আমাদের আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন আপনারা, এবং প্রতিটি বাইক কিন্তু ওভার ফ্রেশ যাবেন না।
কন্ডিশনে আছে।
আমাদের কাছে চার চারটা নেকেড বাইক আছে এই সময়, হ্যাঁ কেউ যাবেন না।
আজকে কিন্তু চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
চার লাখ পঁয়ত্রিশ আপনারা কেউ যাবেন না। আমাদের কাছে কিন্তু এক্সক্লুসিভ সব কালেকশন গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আজকে প্রায় চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই চার লক্ষ পঁয়ত্রিশ, এটা কিন্তু ফাইনাল না, কথা বলার সুযোগ আছে।
ফাইনাল, কথা বলার সুযোগ আছে।
এটা কিন্তু মোটরস আর একটা কথা বলতে হয়, তারা কিন্তু মিটার টেম্পারিং করেন।
আর তো না, অথেন্টিক আমাদের একদম একশো পার্সেন্ট।
প্রাইস
আস্কিং প্রাইস তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ আটচল্লিশ।
আটচল্লিশ, কথা বলার সুযোগ আছে।
এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস দুই লক্ষ আঠারো হাজার টাকা।
দুই লক্ষ আঠারো, কথা বলা
প্রাইস হচ্ছে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা,
আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ,
পঞ্চাশ, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
এরপর কথা বলার কিন্তু সুযোগ হলো এক লক্ষ দশ হাজার টাকা।
সুযোগ আছে দশ হাজার টাকা।
এরপরেও কিন্তু কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস পঁচানব্বই হাজার টাকা।
এই বাইকটি পঁচানব্বই হাজার টাকা Asking price.
পঁচানব্বই, কথা বলার সুযোগ আছে আসলে। Asking price হচ্ছে তেষট্টি হাজার টাকা।
সবাই কেমন আছেন? চলে আসলাম বাগেরহাট তোহা মোটরসে। আজ দেখাবো কিছু এক্সক্লুসিভ কালেকশন, বিশেষ করে বর্তমান সময় বাংলাদেশের হটকেক সিএফ মোটো দুশো পঞ্চাশ হায়ার সিসির বাইকও থাকবে আমাদের আজকের ভিডিওতে। আগের ভিডিওতে একটা ছিল মোস্ট ডিমান্ডেবল আমাদের সকলের প্রিয় এফজেড ভার্সন টু নেকেড থাকছে চারটা বাইক, এ সহ থাকছে জিএসএক্স এর দশ বছরের নাম্বার করা একটা বাইক। আপনারা কেউ হাট মনে করে ভুল করবেন না, এটা কিন্তু আমাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান বাগেরহাটের তোহা মোটরস। এটা লোকেশনটা বলে দিই, বাগেরহাট নতুন পুলিশ লাইনের অপোজিটে অথবা মাজার থেকে একটু সামনে এসে তোহা মোটরস। স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে ভুল করবেন না। এখনই পরিচয় করিয়ে দেবো তোহা মোটরসের ম্যানেজার আমাদের সকলের প্রিয় শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই সর্বপ্রথম আমরা কোন ভিডিও থেকে বাইকটা থেকে ভিডিও শুরু করবো?
আমরা এক্সমোশন দিয়ে শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে হোন্ডা এক্সমোশন, ম্যানুফ্যাকচার ইয়ার হচ্ছে দুই হাজার বিশ।
এক্সমোশন,
গাড়িটা পারচেস করা দুই হাজার বিশ সালে। গাড়িটা রেজিস্ট্রেশন করা হচ্ছে ঢাকা মেট্রোর নাম্বার, ঢাকা মেট্রো ল একান্ন বত্রিশ শূন্য তিন সিরিয়াল নাম্বার।
মালিকানা পরিবর্তন যে কোনো সময়।
এনি টাইম করা যাবে। এটা রান করছে আঠাশ হাজার প্লাস।
আস্কিং প্রাইস জানবো
আজকে কিন্তু চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
চার লাখ পঁয়ত্রিশ। আপনারা কেউ যাবেন না, আমাদের কাছে কিন্তু এক্সক্লুসিভ সব কালেকশন গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। ভাই এরপরে আমরা কথা বলতে জিএসএক্স আর,
এবার হচ্ছে G S X one twenty one fifty R. এটা হচ্ছে স্পোর্টস বাইক, সবার খুব পছন্দের বাইক এটা স্পোর্টস বাইক। এটার ম্যানুফ্যাকচার ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ, গাড়ি পারচেস করা দু হাজার চব্বিশে। গাড়িটি দশ বছরের নাম্বার করা আছে, খুলনার নাম্বার, খুলনা ল বারো সত্তর পঞ্চাশ।
এটা কিন্তু সবচাইতে বড় বেনিফিট, দশ বছরের নাম্বার করা সব থেকে বড় বেনিফিট, এর থেকে বেনিফিট হতে পারে না।
গাড়িটি রান করছে আট হাজার কিলোমিটার অনলি।
আট হাজার কিলোমিটার চলছে আর কি।
হ্যাঁ,
আমরা বাইকটি আস্কিং প্রাইস জানি চার লক্ষ পঁয়ত্রিশ, এটা কিন্তু ফাইনাল না, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রায় চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ফাইনাল, কথা বলার সুযোগ আছে।
এটা কিন্তু একটা চমৎকার ব্যাপার যে মানে চার লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে দশ বছরের নাম্বার করা একটি দুই হাজার চব্বিশ সালের বাইক, চব্বিশ থেকে চৌত্রিশ, কোনো হ্যাসেল নাই, কোনো হ্যাসেল নাই, চমৎকার একটা বাইক।
সিএফ মোটো বর্তমান বাংলাদেশের জাতীয় বাইক বলেন, মানে হট কি বলা যাবে একেবারে। আপনার হায়ার সিসি সেগমেন্টের মধ্যে এখন বাংলাদেশ কিন্তু মাঠ কাঁপায় বেড়াচ্ছে অন্যতম একটা বাইক সিএফ মোটো। ভাই এটা কি অবস্থা জানবো এটা সম্পর্কে?
এটা হচ্ছে সিএফ মোটো, ম্যানুফ্যাকচারার ইয়ার হচ্ছে দু হাজার পঁচিশের, গাড়িটি পারচেস করা হচ্ছে পঁচিশ সালের এপ্রিল মাসে। গাড়িটির বয়স অনলি চার হাজার চার মাস।
চার
গাড়িটি রান করছে অনলি তিন হাজার চারশো kilometre. On test showroom paper আছে।
আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ আটচল্লিশ।
আটচল্লিশ।
এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে,
এই সিএফ মোটোটা কিন্তু মাত্র তিন হাজার কিলোমিটার চলা। এই বাইকটা কিন্তু এখান থেকে কিনলে আপনার চল্লিশ হাজার টাকার উপরে লাভ হবে।
সেভাবে
তিন লাখ আটচল্লিশ কিন্তু ফাইনাল না, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
তারা মানে মনে করতে হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাভ হবে এই শোরুম থেকে বাইকটা কিনলে, কিন্তু বিশাল বিগ ডিসকাউন্ট।
জি,
ভাই বর্তমান সময়ের খুবই জনপ্রিয় সব বয়সী মানুষের একটা প্রথম পছন্দের বাইক। গত ভিডিওতে কিন্তু সেম কালারের একটা বাইক ছিল, আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু বাগেরহাট শরণখোলা বিক্রি হয়েছে।
এটা সেল হয়ে গেছে এটা। জি, সেল হয়ে গেছে।
ভাই এটা কি অবস্থায় আছে আসার বিষয়ে জানবো।
এটা হচ্ছে এফজেড ভার্সন টু, এটা ম্যানুফ্যাকচারার ইয়ার পঁচিশ।
পঁচিশ সালের গাড়ি,
হ্যাঁ, গাড়ি পারচেস করা পঁচিশে, গাড়িটি রান করছে অনলি চার হাজার কিলোমিটার।
দেখেন সাইলেন্সার গার্ড টার্ড সব লাগানো আছে। হ্যাঁ,
অন টেস্ট শোরুম পেপার আছে।
আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস দুই লক্ষ আঠারো হাজার টাকা।
দুই লক্ষ আঠারো।
আঠারো, সুযোগ আছে,
কথা বলার কিন্তু সুযোগ আছে। দেখেন ওনাদের রেগুলার প্রাইস থেকে দুই লাখ বাইশ, কিন্তু ভিডিও উপলক্ষে চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। আসলে কিন্তু আরো কথা বলতে পারবে।
কথার সুযোগ আছে।
ওকে, নেকেট এফআই এবিএস ফুল অপশনের বাইক। আর তোহা মোটরস আর একটা কথা বলতে হয়, তারা কিন্তু মিটার টেম্পারিং করেন।
না, অথেন্টিক আমাদের একদম একশো পার্সেন্ট।
আমরা লোকেশনটা আরেকবার জানবো।
আমাদের লোকেশন তোহা মোটরস, নতুন পুলিশ লাইনের সামনে, বাগেরহাট
এই যে নতুন পুলিশ লাইন দেখেন, আর এই হলো আমাদের তোহা মোটরস।
শোরুম।
ভাই আমরা এই নেকেটটার বিষয়ে জানবো।
এটা সুজুকি জিক্সার এফআইএবিএস, এটা ম্যানুফ্যাকচার ইয়ার চব্বিশ, গাড়িটি পারচেস করা পঁচিশে, গাড়িটি রান করছে অনলি সাত হাজার কিলোমিটার।
এফআই এবিএস আস্কিং প্রাইস
এটা খুলনার নাম্বার হয়ে গেছে কিন্তু এটা।
হুম
এটা আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা,
দুই লক্ষ আটচল্লিশ। কথা বলার সুযোগ আছে, কেউ যাবেন না।
সুযোগ আছে।
আমাদের কাছে চার চারটা নেকেট বাইক আছে এই সময়, হ্যাঁ কেউ যাবেন না ভাই। এরপরে আমরা নেকেট আর একটা, এটা কিন্তু খুব জনপ্রিয় কালার হয়ে গেছে এখন।
এটা জি, এটা সুজুকি এফআই ডিস্ক, এটা ম্যানুফ্যাকচারার ইয়ার হচ্ছে পঁচিশ, গাড়িটি পারচেস করা পঁচিশে, গাড়িটি রান করছে অনলি পাঁচ হাজার কিলোমিটার। On test showroom paper আছে।
এই one test.
জি,
ওকে, বাইকটা আমরা আস্কিং প্রাইস জানবো
বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, সরি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
দুই লক্ষ আটত্রিশ, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। কথা বলার কিন্তু সুযোগ আছে।
সুযোগ আছে।
এফআই এবিএস এটা কত সালের মডেল ভাই?
এটা হচ্ছে জিক্সার এফআইবিএস, ম্যানুফ্যাকচারার ইয়ার হচ্ছে বাইশ, গাড়িটি পারচেস করা তেইশে।
বাইশ।
গাড়িটি আপনার খুলনা নাম্বার করা আছে, খুলনা মেট্রো ল তেরো ছাপ্পান্ন তেত্রিশ সিরিয়াল নাম্বার। গাড়িটি রান করছে চব্বিশ হাজার কিলোমিটার,
আস্কিং প্রাইস এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
দেখেন এটা যদি চব্বিশ না করে তারা কিন্তু মিটার টেম্পারিং করে পনেরো করতে পারতো, দামও বাড়াতে পারতো। এই জন্যই বলছি যে তোহা মোটরস কিন্তু মিটার টেম্পারিং করে না। এক লক্ষ নব্বই হাজার টাকা। আরো একটি আপনার জিক্সার, এটা কি এফআই, এটা কার্বোরেটর?
এই কার্বোরেটর,
কার্বোরেটর। এটা পেপারস কি অবস্থায় আছে?
এটা ওয়ান টেস্ট শোরুম পেপার।
কত সালের মডেল?
এটা পঁচিশের মডেল, পঁচিশ সালে গাড়ি কেনা। গাড়িটা চলছে অনলি আঠারোশো কিলোমিটার,
অনলি আঠারোশো। দেখেন এই এই দেখেন, দেখেন চমৎকার একটা গাড়ি, কালারটা দেখেন। আর আপনারা চাইলে কিন্তু এই শোরুম থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এখান থেকে যে বাইকটা আপনার পছন্দ হয় সেটা কিন্তু আপনারা নিতে পারবেন, যে বাইকটা আপনাদের পছন্দ হয়।
নিতে পারবেন।
জিক্সার মনোটন বর্তমান সময়ের, ও সরি সরি এটা আস্কিং প্রাইস জানা হয়নি,
আস্কিং প্রাইস, এটা আস্কিং প্রাইস দুই লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। চব্বিশ সালের গাড়ি, পঁচিশের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা।
পঁচিশের গাড়ি, আঠারোশো কিলো চলা অনলি।
হাই হাই কয় কি চমৎকার একটা গাড়ি ভাই, মনোটন
এটা জিক্সার মনোটন, এটি ম্যানুফ্যাকচার ইয়ার হচ্ছে তেইশ, গাড়িটি পারচেস করা তেইশ সালে, অন টেস্ট শোরুম পেপার আছে।
তেইশ, আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। ভাই আরটিআর
এবার হচ্ছে আরটিআর সিঙ্গেল ডিস্ক, এটা ম্যানুফ্যাকচারার ইয়ার হচ্ছে চব্বিশ, হ্যাঁ নন এবিএস সিঙ্গেল ডিস্ক।
নন এবিএস কিন্তু,
গাড়িটি পারচেস করা পঁচিশে, পঁচিশ সালে জুলাই মাসে গাড়িটা ক্রয় করা, পঁচিশ সালে জুলাই মাসে রেজিস্ট্রেশন করা, খুলনার নাম্বার। গাড়িটির নাম্বার হচ্ছে খুলনা মেট্রো ল চোদ্দ চব্বিশ আটানব্বই সিরিয়াল নাম্বার। গাড়িটি রান করছে অনলি দুই হাজার আটশো kilometre.
Asking price
asking price হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা। এবার কথা বলার কিন্তু সুযোগ আছে।
সুযোগ আছে।
ব্যাপক হাইপ তোলা একটা স্কুটি পাবেন কিন্তু আপনারা এই শোরুমে।
সুজুকি বার্গম্যান,
এগুলো কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের স্কুটি, এগুলো কিন্তু কম দামি স্কুটি না। বাইকটার আমরা কত সালের মডেল, পেপারস কি অবস্থা জানবো,
এটা হচ্ছে ম্যানুফ্যাকচারার ইয়ার একুশের, গাড়ি পারচেস করা বাইশে, বাইশে আপনার রেজিস্ট্রেশন করা আছে, খুলনা মেট্রো হ চোদ্দ তেইশ তিরিশ সিরিয়াল নাম্বার। গাড়ির ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে, আপডেট করা আছে।
আপডেট করা আছে। আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস দুই লক্ষ পনেরো হাজার টাকা,
দুই লক্ষ পনেরো, এটা কিন্তু ফাইনাল প্রাইস না, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
এবারে চলে যাবো আমরা একটু কিছু ছোট বাইক। এখন কিন্তু আমরা সব প্রিমিয়াম সেগমেন্টের বাংলাদেশের প্রথম সারির বাইকগুলো দেখালাম। এখন যেগুলো দেখাবো সেগুলো যারা একটু মাইলেজের দিক থেকে সাশ্রয়ী বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব ভালো বাইক থাকবে। হ্যাঁ, দেখেন হট হট কালেকশন গুলো আমাদের আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন আপনারা, এবং প্রতিটি বাইক কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা পালসার থেকে শুরু করব। আজকের ভিডিওতে কিন্তু মাত্র ষাট হাজার টাকায় বাইক পেয়ে যাবেন, একশো পঁচিশ সিসি, তিরিশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা বাইক থাকবে আমাদের আজকের ভিডিওতে ডিসকভারি।
ডিসকভার।
তাও ভাই পালসার কি অবস্থায় আছে এটা?
বা এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক উনিশের মডেল, গাড়িটি রান করছে সতেরো হাজার kilometre only, on test showroom paper আছে।
হুম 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 এটা আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস এক লক্ষ সতেরো হাজার টাকা,
এক লক্ষ। এই বাইকটির আস্কিং প্রাইস চা হচ্ছে হলো এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, তার সুযোগ আছে।
এরপরেও কিন্তু কথা বলার সুযোগ আছে। এই বাইকটি কিন্তু এই শোরুমের আজকে লস প্রজেক্ট, হ্যাঁ আসবেন, তারপরেও কিছু তারা সম্মান করার চেষ্টা করবে। এক লক্ষ দশ হাজার টাকা। ভাই রাইডার,
রেডার তেইশ সালের মডেল, তেইশ সালে পারচেস করা, গাড়িটি রান করছে বিশ হাজার kilometre only,
হুম asking price
asking price পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই, কথা বলার সুযোগ আছে আসলে।
পঁচানব্বই হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
এই যে T V S Metro Plus refresh, T V S এর যে একশো দশ সিসি যে বাইকগুলো আছে, এটা হচ্ছে আপনার আপডেট মডেল।
ভাই
এটা ম্যানুফ্যাকচারার ইয়ার হচ্ছে চব্বিশ, গাড়িটি পারচেস করা পঁচিশে, গাড়িটি রান করছে অনলি ছয় হাজার কিলোমিটার,
এটা কি ওয়ান টেস্ট অবস্থায় আছে?
অন টেস্ট শোরুম পেপার আছে।
আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস হচ্ছে আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকা। এটা কিন্তু দেখা যায় এলইডি হেডলাইট, হ্যাঁ এই যে এলইডি হেডলাইট, হ্যাঁ এই যে এলইডি হেডলাইট, নিউ মডেলটা।
হুম
ভাই মেট্রো, এটা দেখালাম মেট্রো প্লাস, এবার দেখাবো মেট্রো।
মেট্রো, এটা হচ্ছে মেট্রো ম্যানুফ্যাকচারার হচ্ছে বিশ, গাড়িটি পারচেস করা দু হাজার বিশ সালে, অন টেস্ট শোরুম পেপার আছে, গাড়িটি রান করছে তেইশ হাজার kilometre only, asking price হচ্ছে তেষট্টি হাজার টাকা,
Asking price তেষট্টি হাজার টাকা, কথা বলার সুযোগ আছে। এই বাইকটা কিন্তু আমাদের আটষট্টি হাজার টাকা প্রাইস দেওয়া ছিল, পাঁচ হাজার
সুযোগ আছে। আপনার শোরুম শোরুম পেপারের সাথে দুই বছরের ব্যাংক ড্রাফট করা আছে,
দুই বছরের ব্যাংক জমা করা আছে। এটা কিন্তু আপনার আটষট্টি হাজার টাকা আমাদের গত ভিডিওর দাম ছিল, এই বছর পাঁচ হাজার টাকা কমে গেছে কিন্তু।
দিয়েছে তেষট্টি হাজার টাকা দাম আছে।
ওকে, আজ আমাদের আজকের ভিডিও সব থেকে viral bike ডিসকভার,
Discover one twenty five C C
তিরিশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট করা আছে, ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকায়।
তারপরও কিছু কম নিবে, এরপরে কিন্তু অবশ্যই আসলে কিছু কম নিবে, ষাট হাজার টাকা। যাই হোক, আমরা একেবারে ভিডিও শেষ পর্যন্ত পৌঁছে গেছি। ভিডিওটি শেয়ার করতে কেউ ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মন্তব্যটি আমাদেরকে জানাবেন। আর এই শোরুমে আসলে কিন্তু C F Moto, G S X R, X Motion, F Z version two, ন্যাকেটের অসংখ্য কালেকশন পেয়ে যাচ্ছেন। তো যারা চাচ্ছেন এই ধরনের বাইক কিনবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে তোহা মোটরসে যোগাযোগ করবেন। ঠিকানাটা বলে দিই, বাগেরহাট নতুন পুলিশ লাইন কিংবা মাজার থেকে একটু সামনে এসে তোহা মোটরস পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।